আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। তো ঈদে গ্রামে গিয়েছিলাম, গ্রামে গিয়েছি, তারপরে আবারও ঢাকায় চলে আসছি। আর ঢাকায় চলে আসার পরে ঘুরতে যাব না তা তো হয় না, যেহেতু একদমই ব্যস্ততা শুরু হয়ে যাবে, বাচ্চার স্কুল সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হবে। তাই ভাবলাম ছুটির দিনে একটু ঘুরে আসি। তাই ছেলেকে নিয়ে কিন্তু আমরা সংসদ ভবনের কাছে চলে গিয়েছি ঘুরতে। আর ঈদের পরপর সংসদ ভবনের কাছে কিন্তু অনেক বেশি লোকজন থাকে, অনেক বেশি জমজমা থাকে। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই subscribe করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন না টেনে। তো দেখতে পাচ্ছেন আমার সালমান বাবা কিন্তু বসে গিয়েছে, সে নিজের ছবি আর্ট করাবে, যার কারণে কিন্তু এখানে বসে আছে একদমই পুতুলের মতো, নাড়াচাড়া করা যাবে না। সে কিন্তু একদমই তাকিয়ে ভাইয়ার সাথে বসে আছে, আর ভাইয়া কিন্তু ছবিটা আর্ট করে দিচ্ছে। এটা নাকি তার করার অনেক শখ, তাই ভাবলাম করিয়ে দেই। আর ওর বাবাও পাশে বসে আছে যেন নাড়াচাড়া না করে। তো এই আর কি। তো আমাকে ভিডিও করতে দিবেন না, আমি একটু লুকিয়ে লুকিয়ে, মানে সালমান ভিডিও করা পছন্দ করে না, আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম যেন সে নাড়াচাড়া না করে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে এই যে ওর বাবা পাশে বসে আছে একদমই পাঞ্জাবি পরে। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব দেখে করছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতের চুড়ি। মেয়েরা চুড়ি পছন্দ করে না এমন কোনো মেয়ে মানুষ খুঁজেই পাবেন না। তবে আমি চুড়ি কিনলে আমার হাত এতটা শুকনা, আমার হাতে পরলে কিন্তু খুব বেশি একটা সুন্দর লাগে না। আর যেহেতু ঈদের পরপর জিনিসের দাম কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর চুড়ি কালারে কালারে পাবেন। তো দেখে শুনে কিন্তু কিনতে হবে, কারণ এখানে দামের পরিমাণ অনেক পরিমাণ বেশি থাকে। যাই হোক, তারপরে দেখতে পাচ্ছেন চুড়িগুলো দেখতে কিন্তু অসাধারণ। যারা সংসদ ভবনের কাছে ঘুরতে এসেছেন বা যান তারা তো জানেন কত ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো আমি এখানে একটু সামান্য ভিডিও করে আমি আমার পছন্দের একটি খাবার খাই, যেটা হলো সিমের বিচি। সিমের বিচি আমার এত পরিমাণ পছন্দ যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাঝখানে আমার দাঁতে সমস্যা হয়েছিল, ডাক্তার আমাকে শক্ত খাবার খেতে না করেছিল, তারপর আমি সিমের বিচি কিনে লুকিয়ে লুকিয়ে খেয়েছি। তো এখানে সিমের বিচি দেখেই আমি কিন্তু একদমই ছুটে চলে গিয়েছি। আমি এখান থেকে সিমের বিচি কিনে, ওখানে সালমান আর সালমানের বাবা তো বসে আছে, আর আমি এখান থেকে সিমের বিচি কিনে নিয়ে সালমানের বাবাকে খেতে দিলাম, সাথে আমিও খেলাম। আর সালমান তো খেতে পারলো না, কারণ সে তো নাড়াচাড়া করতে পারবে না, একই রকমভাবে বসে থাকতে হচ্ছে।
তো এই সিমের বিচিগুলো খেতে আমার কাছে কেন এতটা ভালো লাগে, আমি বাদাম খেতে বেশি পছন্দ করি না, সিমের বিচি খেতে আমি অনেক পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন সিমের বিচি কিন্তু আমাকে দিচ্ছে, নিয়ে নিচ্ছি। তারপরে দুজন মিলে খেলাম। তারপর আরেকটু ঘোরাফেরা করলাম। এখানে অনেক কিছু দেখা আছে, অনেক লোকজন গিয়েছে, বাচ্চা কাচ্চা গিয়েছে। তো সালমান কিন্তু সেই মজা পাচ্ছিল, অনেক বেশি তার ভালো লাগতেছিল। যেহেতু গ্রাম থেকে আসার পরপরই তার জ্বর ঠান্ডা লেগে অসুস্থ হয়ে গিয়েছে। তারপর একটু ঘুরতে গেলাম, ওর হয়তো ভালো লাগতেছে, সাথে ওর ছবিটাও কিন্তু করা হচ্ছে। তো আপনাদের সাথে লাস্টে শেয়ার করব কেমন ছবি করলো, কেমন হলো। তো দেখতে পাচ্ছেন সালমান কিন্তু একদমই চুপচাপ বসে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার লক্ষ্মী বাবাটার ছবিটা কিন্তু মোটামুটি হয়ে আসছে, এখনও কিছুটা বাকি আছে। একদমই সুন্দর হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তো ছবিটা কিন্তু এখনও সামান্য বাকি আছে। আর আমি দেখেন আমি গেলেই সালমান আমার দিকে তাকাই, যার কারণে আমি ভিডিও আর করতেছিলাম না, সামান্য একটু করেই। তারপরে আমরা অন্য কিছু করব, একটু ঘোরাফেরা করব, তারপরে কিছু খাবো, যেহেতু আমাদের এখনও খাওয়া হয় নাই। আমি শুধু সিমের বিচি খেয়েছি, আর সালমান তো এখনও কিছু খেতেই পারে নাই, কারণ যাওয়ার পরপরই বাইকেতে নামার পর সালমানের চোখে পড়লো এই জিনিসটা, যে সালমান এটা করবে, অনেকেই করতেছিল। তো এই ছবিটা করতে প্রায় 300 থেকে 400 টাকা নেই, তবে আমাদের থেকে 200 টাকা নিয়েছিল। যার কারণে আর কি করে ফেললাম, যেহেতু ওর অনেক বেশি ইচ্ছা। আর দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে সংসদ ভবন দেখা যাচ্ছে। তো সংসদ ভবনে যে ঘুরতে গেলে কিন্তু সবারই মোটামুটি ভালো লাগে, কারণ খোলামেলা পরিবেশ, দেখতে সুন্দর, সব কিছু মিলিয়ে দিলে। তো সালমানের ছবিটা করা শেষ হয়ে গিয়েছে। সালমান একটু বার্গার খেতে চাচ্ছে, যেহেতু এখানে রাস্তার পাশেই দোকানগুলো, বিভিন্ন খাবারের দোকান আছে, তো যার কারণে আমরা কিন্তু এখান থেকেই বার্গার কিনে খাচ্ছি, কিছু করার নেই। এর আগে কখনো এরকম খোলামেলা জায়গায় খাওয়া হয়নি, খেয়েছি ভালো রেস্টুরেন্ট বা অন্য কোথাও, তবে রাস্তার পাশে খেতে কেমন লাগে বার্গার খেতে সেটা আজকে ট্রাই করে দেখব। তো খাওয়ার পরে দেখলাম যে মোটামুটি ভালোই ছিল, এতটাও খারাপ না। এখানে চিকেন বার্গারটা ভালো পাওয়া যায়, তবে দামের পরিমাণ দেখলাম একটু বেশিই ছিল অন্য দোকান থেকে, এখানে একটু বেশি ছিল, যেহেতু ঈদের পরপর। এখানে কিন্তু চিকেন ফ্রাই, চিকেন নাগেটস, তারপরে অনেক কিছুই আছে। তো লোকজনও দেখলাম অনেক বেশি খাওয়া দাওয়া করতেছে, অনেক বেশি বিক্রি হচ্ছে। আসলে ছোটোখাটো দোকানগুলোতে কিন্তু খাবারগুলো যে এতটা খারাপ হয় সেটাও না, ভালোও হয়। আর রাস্তার পাশে বসে কিন্তু খেতে অনেকেই পছন্দ করে, গল্প করে তার সাথে খাওয়া দাওয়া হয়ে যায়, একসাথে দুইটা কাজ হয়ে যায়, যার কারণে অনেকেই কিন্তু আছে বড় রেস্টুরেন্টে না যেয়ে রাস্তার পাশে বসে খেতেই বেশি পছন্দ করে। তো এখান থেকে চিন্তা করছি বড় বড় রেস্টুরেন্টে যেয়ে হাজার হাজার টাকা না দিয়ে রাস্তার পাশে বসে এরকম করে খাবো, দেখতেও ভালো লাগবে, খেতেও যেমন আছে মোটামুটি, এতটাও খারাপ না। তো খাওয়া দাওয়া শেষ করে ঠিক এই পাশটা দিয়ে চলে আসলাম। আর সংসদ ভবনে এখন কতটা ফাঁকা ফাঁকা, কতটা অসৌন্দর্য মনে হয়। আগে কিন্তু এমনটা ছিল না, আগে দেখতে অনেক বেশি লাইটিং থাকতো, অনেক বেশি গেটে লোকজন থাকতো। আর এখানে দেখতে পাইলাম শুধু একজন মানুষ পাহারা দিচ্ছে, আর কেউ নেই। সংসদ ভবন পুরাটা ফাঁকা পড়ে আছে, কোনো লোকজন নাই ভিতরে। তবে বাহিরে যেহেতু লোকজন ঘুরতে আসছে, বাহিরে অনেকেই আছে। তো যেহেতু রাতের বেলা আমি ভিডিওটা করেছি, অন্ধকার অন্ধকার, আর এই সময়টা কিন্তু অন্ধকারই থাকে, যেহেতু লাইট এদিক দিয়ে অনেক বেশি কম। আর এইভাবে দেখতে পাচ্ছেন কত লোকজন এপাশে আছে। আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে আগের থেকেই, আমি প্রায় সময় এখানে ঘুরতে যাই। তো সব কিছু মিলে ঝিলে ঘুরে ফিরে কিন্তু আমরা বাইকে করে চলে যাব এখন আরেকটি জায়গায়। বলেন তো কোথায়? আমরা এখন চলে যাব আগারগাঁয়ে বড় রাস্তায়। আর বড় রাস্তাটা কিন্তু আগারগাঁয়ে আমার বাসার একদমই পাশে। তো এখানে যাওয়ার পর সালমান দেখছে পানিপুরি, সে পানিপুরি খাবে। আর পানিপুরি খেতে সে কিন্তু ভীষণ পছন্দ করে, কারণ ইন্ডিয়াতে যখন গিয়েছি সে খেতে চাইছিল, কোনোভাবেই আর খাওয়ানো হয় নাই, কারণ আমি তখন অনেকটা অসুস্থ ছিলাম, ওখানে আমার অপারেশন হয়েছে। তো সেই মন মানসিকতা আর ছিল না, তাকে খাওয়ানো হয় নাই। এখানে দেখি সে খেতে চাইছে। আর এখানেও কিন্তু আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো বসেছিলাম, পানিপুরি খেলাম, গল্প করলাম, অনেক বেশি আড্ডা দিলাম। কারণ বেলপুরি, ফুচকা এসব খেতে কিন্তু মোটামুটি সবাই পছন্দ করে। আর এখানে মিষ্টি টক ছিল, তেঁতুল টক ছিল, বরফি টক ছিল, নাগামরিচের টক ছিল, আর তারপরে ছিল আরও যেন কী কী টক ছিল। সব কিছু তো আমরা খাই নাই, আমরা খেয়েছি শুধু মিষ্টি টক। মিষ্টি টকটা খেতে আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে কিন্তু এত বিক্রি হচ্ছিল, আপু ভাইয়ারা যারা আছে সবাই লাইন ধরে ধরে খাচ্ছিল। যেহেতু রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি জায়গা। তো আমাদের কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, বারবার সালমান এসে শুধু টক নিয়ে খাচ্ছে। এই আর কি, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।